বিরুদ্ধে রাজ্যের বঞ্চনার অভিযোগ আজকের নয়। টাকা বরাদ্দ না করার অভিযোগও উঠেছে বহুবার। সেই কারণে বহু প্রকল্পে একলা চলো নীতি অনুসরণ করেছে পশ্চিমবঙ্গ সরকার। এবার আগামী ডিসেম্বর মাস থেকে এমনই একটি প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য। রাজ্য আগেই আবাস যোজনার ক্ষেত্রে একলা চলো নীতি অনুসরণ করার কথা ঘোষণা করেছিল। পূর্ব ঘোষণা মতো আগামী ডিসেম্বর মাস থেকেই এই যোজনার টাকা দেওয়া শুরু হবে বলে খবর। জানা যাচ্ছে, বুধবার রাজ্যের মুখ্যসচিব মনোজ পন্থের নেতৃত্বে নবান্নে একটি বৈঠক হয়। সংশ্লিষ্ট সকল দপ্তরের সচিবদের সঙ্গে তিনি বৈঠক করেন। প্রশাসনিক সূত্র মারফত জানা যাচ্ছে, সেই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আবাস যোজনার অনুমোদিত লিস্টের পাশাপাশি ওয়েটিং লিস্টে নাম থাকা পরিবারগুলিকেও সমীক্ষার অধীন আনা হবে। কত টাকা বরাদ্দ করেছে রাজ্য? জানা যাচ্ছে, আবাস যোজনার অধীন সমতলের পরিবারগুলির জন্য 1,20,000 টাকা এবং প্রত্যন্ত অঞ্চলের পরিবারগুলির জন্য 1,30,000 টাকা বরাদ্দ করেছে সরকার। এদিনই এই নিয়ে গাইডলাইন প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়েছে, যাদের 3 চাকার অথবা 4 চাকার গাড়ি রয়েছে, 3 চাকা অথবা 4 চাকার কৃষিজ যন্ত্র আছে, তাঁরা এই প্রকল্পের সুবিধা পাবেন না। মাসিক 15,000 টাকার বেশি আয় এবং আয়কর দেওয়া পরিবারগুলিও আবাস যোজনার টাকা পাবেন না।